আজকের গল্প নারীর চরিত্র। একজন পিপাসিত মানুষ একটি কূপের পাশে গেল, যেখানে একটি যুবতী মেয়ে জল ভরছিল। পিপাসায় ক্লান্ত মানুষটি মেয়েটির কাছে একটু জল চাইল। মেয়েটি খুশি মনে তাকে জল পান করালো। জল পান করার পর মানুষটি মেয়েটির কাছে জানতে চাইল, আপনি কি আমাকে নারীদের চরিত্র সম্পর্কে কিছু বলতে পারেন? এই শুনে মেয়েটি হঠাৎ জোরে চিৎকার করতে শুরু করলো, কে আছো, বাঁচাও বাঁচাও। তার চিৎকার শুনে গ্রামের লোকেরা কূপের দিকে ছুটে এলো। লোকটি অবাক হয়ে মেয়েটিকে জিজ্ঞাসা করলো, আপনি এমন কেন করছেন? মেয়েটি বলল, যাতে গ্রামের লোকেরা এখানে আসুক এবং আপনাকে এমনভাবে মারধর করুক যে আপনি নারীদের চরিত্রের প্রকৃত অর্থ বুঝতে পারেন। লোকটি ভীত হয়ে মাপ চেয়ে বলল, আমি আপনাকে ভালো মনের একজন সৎ ও সম্মানিত নারী মনে করেছিলাম। ঠিক তখনই মেয়েটি কূপের পাশে রাখা তার হাঁড়ির সমস্ত জল তার নিজের শরীরে ঢেলে পুরো ভিজে গেল। এমন সময় গ্রামবাসীরাও সেখানে এসে পৌঁছে গেল। তারা মেয়েটিকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? মেয়েটি বলল, আমি কূপে পড়ে গিয়েছিলাম, এই ভালো মানুষটি আমাকে বাঁচিয়েছে। যদি সে এখানে না থাকতো তাহলে আজ আমার জীবন শেষ হয়ে যেত। গ্রামের লোকেরা ওই মানুষটির প্রশংসা করলো, তাকে কাঁধে তুলে নিয়ে সম্মানিত করলো। সবাই চলে যাওয়ার পর এবার মেয়েটি লোকটির দিকে ফিরে তাকিয়ে বলল, এবার বুঝলেন নারীদের চরিত্র? যদি আপনি একজন নারীকে কষ্ট দেন, সে আপনার সমস্ত সুখ ছিনিয়ে নিতে পারে, কিন্তু যদি আপনি তাকে খুশিতে বা সুখে রাখেন তাহলে সে আপনাকে মৃত্যুর মুখ থেকেও ফিরিয়ে আনতে পারে। এই গল্পটি আমাদের নারী শক্তির প্রতি শ্রদ্ধা ও বোঝাপড়ার গুরুত্ব তুলে ধরে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।